দেখে মনে হচ্ছে ভাই বিয়ে বাড়িতে যে মানুষ খাইতে আসে না, ঠিক সেম একটা অবস্থা। মনে হচ্ছে একদম ফ্রি খাওয়াচ্ছে। ফ্রি খাওয়াইলে মনে হয় এত মানুষ আসে না, এরকম পরিমাণে এখানে ক্রাউড। তারপর একটা লেগ পিস দিয়ে দিছে, লেগ পিসের মনে হয় পোলিও হয়েছে ভাই। এই যে দেখেন এদিক দিয়ে মাংস নাই। দুজনের রান্না কি একসাথে হয় নাকি আলাদা আলাদা?
না না, আলাদা। মারটা মা রান্না করে, আমারটা আমি রান্না করি। প্রত্যেকটা দোকানে ভাই দাম বাড়ছে। আমি তো একটা বিক্রি করি তা না, সবার দোকানে একই দাম।
অনেক দোকানে লোক জায়গা দিতে পারি না, এই কারণে দুই দোকান লইছি।
অলরাইট জনগণ, কি অবস্থা সবার? তো বেসিক্যালি আজকে আমরা দুটি ভাইরাল ব্যক্তির মধ্যে কম্পেয়ার করব। এক হচ্ছে শাকিলা আর এক হচ্ছে শাকিলের মা। দুজনই কিন্তু ৩০০ ফিটে হাঁসের মাংস বিক্রি করার জন্য বিখ্যাত। তো যাই হোক, আজকে আমরা দুটি দোকানে যাব। দুটি দোকানে গিয়ে ওইখানকার হাঁসের মাংস ট্রাই করবো এবং আপনাদেরকে A to Z information দিব কার খাবারটা টেস্টি বেশি এবং প্রাইসের দিক থেকে কোনটা বেস্ট। তো চলুন যাওয়া যাক। অলরাইট, তো এটা হচ্ছে ভাইরাল শাকিলার মায়ের পিঠা ঘর। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ক্রাউড। তো যাই হোক, এখানকার মালিকের সাথে কথা বলি। তো আপা ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি দেখতেই পাচ্ছি খুবই ভালো চলতেছে, এত পরিমাণে ক্রাউড। তো আপনার এখানে কি কি পাওয়া যায় এক এক করে বলেন তো।
হাঁসের লাল বুনা, হাঁসের কালা বুনা, গরুর মাংস, মুরগির মাংস, দেশি মুরগির চাপটি, চিতল পিঠা, নোমালি রুটি।
তারপর কি কি পিঠা পাওয়া যায়? এটা কি আপনার হাঁসের লাল বোনা?
এটা আমার হাঁসের লাল বুনা, 300 টাকা প্লেট।
এটা প্রাইস কত করে রাখতেছেন? 300 টাকা প্লেট। ডেলি আপনার কতগুলো হাঁস বিক্রি হয়?
ডেলি 80, 90, 100।
তো আপনার দোকানটা খুলেন কয়টায়, বন্ধ করেন কয়টায়?
খুলি বিকাল 5টা থেকে রাতে 3টা পর্যন্ত।
রাত 3টা পর্যন্ত চলে।
রাতে 3টা পর্যন্ত।
এদিকে কি গরম দিচ্ছেন? এটা কি
এটা গরুর মাংস, এটা হাঁসের মাংস।
গরুর মাংস? এটার প্রাইস কত? হাঁসের মাংস এটার প্রাইস কত?
হাঁস গরু মুরগি একই দাম, 300 টাকা প্লেট।
সব 300 টাকা প্লেট। আগে 250 টাকা ছিল, এখন 300 টাকা করছেন,
হাঁসের দাম বাড়ছে লেগা, আবার হাঁসের দাম কমলে কমাইলাম।
আবার কমাই ফেলবেন। তারপর আবার এই যে চাপড়ি পিঠা যে বানাচ্ছেন, এটা প্রাইস কত করে রাখতেছেন?
15 টাকা,
15 টাকা। আগে 10 টাকা ছিল, এখন 15 টাকা।
আগে 10 টাকা ছিল, বাড়ছে।
সবকিছু প্রাইস বাড়ছে। সরকারের ব্যাট বাড়াইছে দিকে বাড়াইছেন নাকি?
সকালে ভ্যাট বাড়াইলাম, সব কিছু মালের দাম বাড়তি ভাই।
তো আপা 300 ফিটে তো হাঁসের মাংস অনেকেই বিক্রি করে, আমার মনে হয় যে অলমোস্ট 250-300 দোকান হয়ে গেছে। তো কোনো দোকানে ভিড় নেই, আপনার দোকানে এত ভিড়, কারণ কি?
হ্যাঁ, আমার দোকানে ভিড় হইলো, আমরা হইলাম সব নিজে হাতে বাটা মশলা দিয়ে পাক করি, আমরা কোনো অন্য কোনো লোক দেখো না, সব নিজের হাতে করি। এর জন্য আল্লাহ সব রান্না আমি করি, আল্লাহ দিলে এই কারণে আমরা বাটা মশলা দিয়ে পাক করি, এই কারণে লোক আসে, খাবারের মান ভালা।
রান্না কি সব আপনি করেন? এর জন্য সবাই আপনার দোকান পছন্দ করে বা শাকিলের দোকান পছন্দ করে, দুজনের দোকানই পছন্দ করে।
হ্যাঁ, সবাই পছন্দ করে আলহামদুলিল্লাহ।
তো আগে তো আপনারা দেখা গেত মা মেয়ে একসাথে ছিলেন, এখন আলাদা হয়ে গেছেন, কারণ কি?
অনেক দোকানে লোক জায়গা দিতে পারি না, এই কারণে দুই দোকান লইছি।
এক দোকানে জায়গা দিতে পারেন না, তার জন্য দুই দোকান নিছেন। তো শাকিলা তো আপনার কাছ থেকে রান্না শিখছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যে আলাদা হয়ে গেছেন, এতে করে কি আপনাদের বিক্রি বাড়ছে নাকি কমছে?
ইনশাল্লাহ বাড়ছে, কমে নাই, আগের থেকে আরো বাড়ছে।
আগের থেকে বরং বাড়ছে না? তো যাই হোক, আপনাদের প্রতি দোয়া রইল, ব্যবসা করেন, এগিয়ে যান, ধন্যবাদ। অলরাইট, তো এখন আমরা শাকিলের মার হাতের রান্না করা খাবার ট্রাই করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে চাপটি, এর প্রাইস হচ্ছে 15 টাকা, যার মূল্য ছিল আগে 10 টাকা। তারপরে এই যে আপনার রুমালি রুটি দেখতে পাচ্ছেন, সাইজ কিন্তু মোটামুটি মাশাআল্লাহ খুবই ভালো, এর প্রাইস হচ্ছে 30 টাকা, এটার প্রাইস ছিল আগে 20 টাকা। তো সব কিছু রেট কিন্তু বাড়ছে।
আর এটা হচ্ছে ভাইরাল সেই হাঁসের মাংস, এর প্রাইস হচ্ছে ৩০০ টাকা। এর প্রাইস কিন্তু আগে ২৫০ টাকা ছিল। তো যাই হোক, এখন খাবার ট্রাই করা যাক। প্রথমে আমরা চাপটি দিয়ে হাঁসের মাংসটা ট্রাই করবো। তো চাপটিটা অনেকক্ষণ যাবত এনে রাখছি, that's why অনেকটা এখন মানে শক্ত শক্ত হয়ে গেছে, বাট প্রথম অবস্থায় কিন্তু অনেক সফট ছিল এবং হালকা ক্রিস্পি ছিল। তো ট্রাই করা যাক এখন হাঁসের মাংসটা। তো ট্রাই করার আগে আমি আপনাদেরকে মাংসের কোয়ালিটি দেখাই যে মাংসের কোয়ালিটি কেমন, সফটনেস কেমন এবং কোয়ান্টিটিটা কেমন। তো ৩০০ টাকায় আমরা টোটাল মাংস পাচ্ছি ৪ থেকে ৫ পিসের মতো। এখানে হাড়, তারপর একটা লেগ পিস দিয়ে দিছে। লেগ পিসের মনে হয় পোলিও হয়েছে ভাই, এই যে দেখেন এদিক দিয়ে মাংস নাই। সাইজ কিন্তু মাশাআল্লাহ খারাপ না, আবার এদিকে এখানে হাড়ও আছে। বাট ৩০০ টাকা হিসাবে আমার কাছে এটা অর্থিত না, আমার কাছে ২৫০ টাকা ছিল, ওইটাই বেস্ট ছিল। তো ভাই সবাই রেট বাড়াইছে, তার জন্য ওনারাও বাড়াইছে। তো ট্রাই করা যাক এখন। তো বিসমিল্লাহ বলে শুরু করা যাক। বিসমিল্লাহ। একদম মুখটা ভাই ভরে গেল। আমি যখন এটার বাইট দিলাম ভাই, আমার মনে হচ্ছে ভাই অন্য একটা জগতে চলে গেছি। হ্যাঁ, খাবার মান খুবই ভালো, টেস্ট খুবই ভালো। তো যাই হোক, এটা অনেক স্পাইসি। যারা স্পাইসি পছন্দ করে না, I think তাদের এটা অ্যাভয়েড করাই অনেক বেটার হবে। বাট যারা স্পাইসি পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। আমি আরেকটা বাইট দিই। মাংসটা একদম সফট, একদম প্রপার কুকড হয়েছে, একদম তেল মশলায় টুইটুম্বুর, ভিতর পর্যন্ত মশলা গেছে, খুবই ভালো লাগতেছে। রুমালি রুটিতে ট্রাই করে দেখি। আপনারা যদি গ্রেভিটা ভালোভাবে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে ঠিক। এর কারণ হচ্ছে এখানে বাটা মশলা ইউজ করা হয়েছে এবং প্রচুর পরিমাণে তেল ইউজ করা হয়েছে। তো রুমালি রুটির সাথে এখন হাঁসের মাংসের একটা বাইট দেওয়া যাক। টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো, আমার কাছে তো ভালো লাগতেছে। এখন ভাই অনেকের টেস্ট বাট এক এক রকম, সবার কাছে যে ভালো লাগবে ঠিক তা না, কিন্তু আমি মনে করি যারা অনেক স্পাইসি পছন্দ করেন তারা এটা 100% খেলে পছন্দ করবেন। আমি এটা 100% রিকমেন্ড করি। এখন আমরা রেটিং এর কথায় আসি। এই খাবারের রেটিং আমি দিব হচ্ছে 10-এর মধ্যে 8। এবং আরেকটা কথা বলে রাখি, এই শাকিলার মায়ের দোকান এবং শাকিলার দোকানের প্রতি এখানকার আশেপাশের যে দোকানগুলো আছে সেগুলো প্রচুর পরিমাণে ক্ষিপ্ত। কারণ হচ্ছে ভাই শুধুমাত্র এখানেই সেল হয়, তাদের এখানে টোটালি সেল নাই। ভাই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি একটা ভিডিও দিয়ে দিছি, তারা ঝগড়া করতেছে, কি বলবো ভাই। তো যাই হোক, আমরা এখন শাকিলের দোকানে যাই, শাকিলের দোকানে গিয়ে শাকিলার খাবার টেস্ট করে দেখবো তো এখানকার খাবার কেমন। অলরাইট, তো রাইট now আমরা আছি শাকিলের দোকানে। তো ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো,
তো আপনার বেচা কিনি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আগের থেকে ভালো নাকি কম?
না আগে থেকে অনেক ভালো আল্লাহ দিলে।
তো ডেইলি কতগুলো হাঁস বিক্রি করতেছেন?
120টা, 100টা, 150টা এরকম।
120টা, 150টা? এটা কি আদৌ সম্ভব? প্রত্যেকদিন এরকম বিক্রি হয়?
আমি প্রত্যেক দিন আল্লাহর রহমতে যদি না বেচে ওই দিনে 90টা হাঁস বিক্রি করতে পারি। শুক্রবার হলে 120টা, 30টা, 50টা এরকম।
সবগুলো কি দেশি হাঁস বিক্রি করেন না?
পাতি হাঁস, অরিজিনাল পাতি হাঁস।
অরিজিনাল পাতি হাঁস। এগুলো কালেক্ট করেন কই থেকে, কই থেকে নিয়ে আসেন এগুলো?
ওরা তো নিয়ে আসে, আপনি ভৈরব থেকে নিয়ে আসে, নরসিংদী থেকে নিয়ে আসে, বিভিন্ন এই যে ঘোড়াশালতে নিয়ে আসে, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে।
তো শাকিলা, তো ৩০০ ফিটে তো ২৫০ থেকে ৩০০ দোকান হবেই, তো কোনো দোকানে কোনো ভিড় নাই, তো তোমাদের দোকানে এত ভিড় কারণ কি?
হ্যাঁ ওই যে আল্লাহর ইচ্ছা, কারণ যতগুলো দোকান আছে সবচেয়ে ছোট দোকান আমার, সবচেয়ে মানুষ হিসাবে সবচেয়ে ছোট আমি। তো আল্লাহর একটা ইচ্ছা ছিল, রহমত ছিল যে খাবার আল্লাহ দিল অনেক। আমি মনে করি যে ভালোই রান্না করি, যে এত মানুষ আসে এত এত, বলে যে রিপিট বার যে আপু আবার আসছি, অবশ্যই ভালো হয় বিদায় আসে মানুষ।
তো তুমি এই রান্নাগুলো শিখছো কই থেকে?
রান্না তো আল্লাহর রহমতে ছোটবেলা থেকেই পারি, তারপর মা থেকে শিখে আর কি রান্না।
তো তোমরা তো আগে একসাথে ছিলা, তোমার মা আর তুমি একসাথে ছিলে, এখন আলাদা হয়ে গেছে, কারণ কি?
একসাথে ছিলাম, আলাদা হয়ে গেছে। কারণ যে দেখেন যে মানুষ বাইরে দাঁড়ায় আছে, মানুষ বসতে পারতেছে না। দুই দোকান দিছি, এই দোকানে বক, নাহলে মার দোকানে বক, দূরে না যাক, দুই দোকানে মিলা জিলা খাক।
দুজনের রান্না কি একসাথে হয় নাকি আলাদা আলাদা?
না না আলাদা, মারটা মা রান্না করে, আমারটা আমি রান্না করি।
মার হাতের রান্নার স্বাদ বেশি নাকি মেয়ের হাতের রান্নার স্বাদ বেশি? আশা করি যে দুজনের স্বাদই ভালো হবে।
আমি মনে করি আমার মার হাতের রান্নায় স্বাদ বেশি, তো মা থেকে শিখে আমার মা হাতের রান্নায় স্বাদ বেশি।
এত পরিমাণে কাস্টমার সবগুলো আসতেছে শুধুমাত্র তোমার হাতের জাদুর কারণে না?
হ্যাঁ তাই তো।
এই ম্যাজিক কই থেকে শিখছ?
ম্যাজিক আল্লাহ একটা মানে অটোমেটিকলি আমি কিন্তু এরকম কোনো কিছু মানুষের এই আমি অত ভিডিও দেখি দেখি মানুষ বলে 30 পদের 50 পদের মশলা দিয়ে বড় বড় রেস্টুরেন্টে বা দেখি বলে, তো আমি অত কিছু কিচ্ছু দিই না, নর্মালি রান্না করি, আল্লাহ দিলে মানে যার যার এক একটা হাতের জোশ থাকে না ওরকম আর কি, যে আল্লাহ দিলে সেম ভাবে আমি নিজেও তো খাই, কিন্তু আমার একটা স্পেশালি কি যে আমি মাংসের মধ্যে কখন টেস্টে চল মারি না, একদম নর্মালি বাসায় নিশ্চিন্তে খাওয়া যায় আমার মাংসটা, যে কোনো ক্ষতি হবে কিনা বাইরে খাবার খেলে খুব ভালো।
মানে বাসা বাড়িতে যেভাবে রান্না করো ঠিক সেম ভাবেই করো। আর তোমার মশলাগুলো কি সব বাটা মশলা?
বাটা মশলা বলতে এখন তার বাসলে এত একটা মশলা তো বাটা পসিবল হয় না, এগুলো ব্লেন্ডার করি বুঝছেন, ব্লেন্ডার করে তারপর দিয়ে দিই।
প্রথম অবস্থায় তো বাটা মশলা ইউজ করা হতো না, এখন
হ্যাঁ তখন তো কম বেচছি ভাই, তখন বেচছি 5টা 10টা আর বেচছি ইচ্ছাটুক মশলা বাটলে 2-3 দিন রান্না করতে পারছি। এখন তো 100-150 হাতের মশলা প্রতিদিন বাটা অনেক কষ্ট করে, ব্লেন্ডার করে দিবি।
তোমাদের এই দোকানটা খোলা হয় কখন আর বন্ধ করা হয় কখন?
5টা থেকে রাতের 1টা 2টা পর্যন্ত।
তো এখানে কি কি পাওয়া যায়? তোমার এখানে কি কি পাচ্ছি আমি টোটাল?
গরু মুরগি হাঁস চাপটি রুমালি রুটি।
কোনটার প্রাইস কত?
গরু মুরগি হাঁস এখন বর্তমানে 300 টাকা প্লেট, গরু মুরগি আগে থেকে 300 টাকা প্লেট।
আগে তো 250 ছিল অনেক আগে, দাম বাড়ার কারণ কি?
হ্যাঁ এখন দাম বাড়ছে, দাম বাড়ার কারণ শীতের জন্য বেটারা দাম বাড়া দিচ্ছে, লাগে আমগো বাড়ান লাগছে, কি করা। প্রত্যেকটা দোকানে ভাই দাম বাড়ছে, আমি যে একা বিক্রি করি তা না, সবার দোকানে একই দাম।
মানে 300 ফিটে আমি যে দোকানে খাই না কেন 300 টাকা করে, মানে 300 ফিটে আসছি এই জন্য 300 ফিট 300 টাকা মিলে রাখছি।
হ্যাঁ 300 টাকা করে।
চালাকি, ভালো চালাকি।
না আমি কমাই ফেলবো, কারণ শীত আস্তে আস্তে চলে যেতেছে না, কেউ না দাম কমাইলো, হাঁসের দামটা একটু কমলো আমি কমাই দেবো।
তো চাপড়ি কত করে বিক্রি করো?
চাপটি 15 টাকা পিস, রুমালি রুটি 30 টাকা পিস।
সবকিছুর দাম বাড়াই ফেলছো তোমরা,
না রুটি দাম সেম, মানে আগে থেকে প্রথম থেকে শুরু অব্দি একই দাম। আর চাপড়ির দাম 5 টাকা করে বাড়ছে আজকে 6 মাস ধরে, নতুন না অনেকদিন ধরে বাড়ছে।
মানে জিনিসপত্রের দাম বাড়ছে তার জন্য বাড়াইছো, ভাইরাল হওয়ার জন্য বাড়াও নাই।
কিছু তো দাম বাড়ছে ভাই, আগুনে তো পানি অব্দি সবকিছু কিনা, কিছু তার ঘরের না যে কমাই বেচবো।
তো ঠিক আছে, যাই হোক অনেক কথা হলো, এখন খাবার ট্রাই করে দেখি খাবার কেমন।
হ্যাঁ।
তো ভাই শাকিলার ভাইরাল হাঁসের মাংস ট্রাই করবো। অলমোস্ট 30 থেকে 45 মিনিট যাবত ওয়েট করতেছি, কোনো প্রকার সিট খালি নাই। আপনি যদি এখানে আসেন মাস্ট একটু বেশি করে টাইম নিয়ে আসবেন, কারণ হচ্ছে এখানে আসলে আপনাকে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হবে। আপনারা যদি ক্রাউডের লেভেলটা দেখেন, দেখে মনে হচ্ছে ভাই বিয়ে বাড়িতে যে মানুষ খাইতে আসে না, ঠিক সেম একটা অবস্থা, মনে হচ্ছে একদম ফ্রি খাওয়াচ্ছে। ফ্রি খাওয়াইলে মনে হয় এত মানুষ আসে না, এরকম পরিমাণে এখানে ক্রাউড। অলরাইট, তো এখন আমরা শাকিলার রান্না করা খাবার ট্রাই করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি ওইখানে যে খাবারগুলো নিছিলাম এখানে সেম খাবারটাই নিছি, তো প্রাইস বাই সেম। এই যে দেখতে পাচ্ছেন চাপটিটা, এর প্রাইস হচ্ছে 15 টাকা। 15 টাকা হিসেবে কিন্তু সাইজ এটা একটু বড় বড় লাগতেছে, আর এটা কিন্তু অনেকটা ক্রিস্পি, বাট ওইটাতে একটু সফট ছিল, বাট সফটটা আমার কাছে ভালো লাগছে। যারা ক্রিস্পি খেতে চান I think আমার কাছে এটা একটু বেস্ট মনে হবে। বাট ওইখানকার খাবারের মধ্যে আপনার অনেক টপিংস দেওয়া ছিল, ধনেপাতা দেওয়া ছিল, বাট এখানে কোনো প্রকার ধনেপাতা দেওয়া নাই। তারপরে এই যে হাঁসের মাংসটা দেখতে পাচ্ছেন, তো এখন আমরা যদি হাঁসের মাংসের কোয়ান্টিটির কথা বলি, এখানে আমরা 4-5 পিস মাংস পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি। এই যে লেগ পিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম প্রপার লেগ পিস। আগেরটাতে মানে এদিক দিয়ে মাংস ছিল না, আর মনে হচ্ছিল যে মানে মুরগিটার পোলিও হয়েছিল, বাট এখানে পিসগুলো কিন্তু মোটামুটি বড় আছে, দেখতে পাচ্ছেন মোটামুটি বড় পিস। এই যে দেখতে পাচ্ছেন ইয়া বড় একটা পিস। আর এই যে গ্রেভিটা যদি দেখেন, গ্রেভিটা কিন্তু সেম আগেরটার মতোই গ্রেভি, অনেক থিক। আর এটা হচ্ছে ওনাদের রুমালি রুটি। তো রুমালি রুটির সাইজ দেখতে পাচ্ছেন, থিকনেসের কথা যদি বলি, ওটা একটু থিক ছিল, এটা একটু থিন, তো সাইজ কিন্তু মোটামুটি খারাপ না। তো ওভারঅল সবকিছুর কথা যদি বলি, আমি যদি কোয়ান্টিটির কথা বলি, তো হাঁসের মাংসের কোয়ান্টিটির দিক থেকে শাকিলা জয়ী। শাকিলার হাঁসের মাংসের কোয়ান্টিটি অনেকটা বেশি। আর যদি আপনার ওই চাপটি পিঠার কথা বলি, তাহলে চাপটি পিঠা ওইটা বেশি ভালো, ওইটা সফট ছিল, আর ছিল হচ্ছে মানে অনেক ধনিয়া পাতা দেওয়া ছিল, বাট এখানে কোনো কিছু দেওয়া নাই। আর রুমালি রুটিও কিন্তু ওইটা বেশ ছিল, কারণ এটা অনেক থিন, ওটা অনেক ঠিক ছিল, মোটা ছিল। তো যাই হোক, ট্রাই করি আমরা হাঁসের মাংসটা। তো চাপটি দিয়ে ফার্স্ট ট্রাই করি। তো চাপটিটা ভালোভাবে গ্রেভিতে ডুবিয়ে, তো গ্রেভিতে ডুবানো শেষ, এখন বিসমিল্লাহ বলে বাইট দেওয়া যাক। টেস্ট অনেকটাই ভালো, বাট এই হাঁসের মাংসের মধ্যে আপনি হালকা স্মোকি একটা ফ্লেভার পাবেন, যেটা আমি ওইটাতে পাই নাই। বাট এই স্মোকি ফ্লেভারটা I think মানে হাঁসের মাংসটা পুড়ে গেছে, পুড়ে গেছে একটা ভাব ওইখান থেকে আসছে, এমন না যে তারা স্মোকি ফ্লেভারটা অ্যাড করছে। অনেস্টলি একটু আস্তে ধীরেই বলতে হয়, আমার কাছে মারটা বেশি ভালো লাগছে, বাট কোয়ান্টিটির দিক থেকে এটা বেস্ট। আর যদি টেস্টের কথা বলি ভাই, আমার কাছে এটা এতটা ভালো লাগতেছে না, বাট ওইটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, একটা কথা বলে রাখি, ৩০০ ফিটে আপনারা যে আসেন ভাই, এত দূর থেকে যে আসেন, আমি মনে করি এটা ভাই ঘুরতে আসেন, ঘোরার পাশাপাশি খান, সেটা ঠিক আছে, কিন্তু এখানে যদি খাবার উদ্দেশ্যে শুধু দূর থেকে আসেন, আমি মনে করি যে ভাই এটা ঠিক না। কারণ এতটাও এখানকার খাবার মানে সুস্বাদু না যে আপনার খাওয়ার জন্য 100-150 কিলোমিটার দূর থেকে আসতে হবে। কিছুদিন আগে আমার এক ছোট ভাই ছিল, সে প্রায় 250 কিলোমিটার পাড়ি দিয়ে শুধুমাত্র শাকিলের হাঁসের মাংস খাইতে আসছিল, আপনি বুঝতে পারছেন? তো খাওয়ার পর আমার ফোন দিছে যে বস কি খাবার খাইলাম, খাবারটা তো এত ভালো লাগে না আমার কাছে। অ্যাজ ইউজুয়াল খাবার, অ্যাজ ইউজুয়াল টেস্ট, বাট হ্যাঁ আপনি যদি এই ৩০০ ফিটে এসে খান খাবারটা, আপনার কাছে ভালোই লাগবে, ভালো লাগবে। এখানকার সবার সাথে মিলে খাবেন, একটা বিয়ে বাড়ির একটা ভাইব পাবেন, মানে বিয়ে বাড়িতে খাবার খেলে যেরকম সেরকম লাগবে। তো এটা রেটিং আমি দিব 10-এর মধ্যে 6। তো যাই হোক, অলরাইট, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমি একদম অ্যাকচুয়াল রিভিউটা দিলাম, কারণ শাকিলও আমার কাছের কেউ না, শাকিলের মাও আমার কাছের কেউ না। তো this is that is J over and out.